আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, এখন শুনছেন ইসলামের ইতিহাসের ২৪তম পর্ব। চ্যানেলটিতে যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো, দয়া করে সাবস্ক্রাইব করে নিন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাইফবাসীদের ইসলাম গ্রহণ। তাইফবাসী যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাজওয়া তাবুক থেকে ফিরে আসার খবর পেল, তখন তারা এই ব্যাপারে নিশ্চিত হল যে মুসলমানদের সাথে লড়াই করার ক্ষমতা আমাদের নেই। তাইফে শাহাদতপ্রাপ্ত হজরত উরওয়া ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আবুল মালিহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তাইফের অন্য কয়েকজন লোক মদিনায় এসে ইসলাম গ্রহণ করেছিলেন। তাবুক থেকে প্রত্যাবর্তন করার পর আব্দ ইয়ালিল ইবনে আমর তাইফবাসীদের পক্ষ থেকে প্রতিনিধি স্বরূপ হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করলেন। তিনি তাদের জন্য মসজিদে একটি তাঁবু স্থাপন করলেন। আব্দ ইয়ালিল ও তার সঙ্গীরা ইসলাম কবুল করলেন এবং তাদের কওমের পক্ষ থেকে হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাতে বায়াত গ্রহণ করলেন। তিনি উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের শাসনকর্তা করে এবং মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লাত প্রতিমা ও মন্দির ভাঙার জন্য প্রেরণ করলেন। তারা তাইফে পৌঁছে লাত প্রতিমা ও মন্দির ভেঙে ফেললেন। প্রতিমা গৃহের কর থেকে যে সম্পদ আমদানি হল তা দ্বারা প্রথমে হজরত উরওয়া ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঋণ পরিশোধ করা হল এবং অবশিষ্টাংশ মুসলমানদের মধ্যে বিতরণ করা হল। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক থেকে মদিনা প্রত্যাবর্তন করার সাথে সাথে পুনরায় প্রতিনিধি দল আগমনের সিলসিলা শুরু হল। অনবরত প্রতিনিধি দল আসত, ইসলাম গ্রহণ করত, স্ব স্ব সম্প্রদায়ের পক্ষ থেকে বায়াত গ্রহণ করত এবং ইসলাম শিক্ষাদানের জন্য সঙ্গে করে মুবাল্লিগ নিয়ে যেত। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি প্রতিনিধি দলকে বিদায় দেওয়ার সময় উপঢৌকন ও পারিতোষিকও অবশ্যই প্রদান করতেন। তাবুক থেকে প্রত্যাবর্তন করে তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি সেনাদল সহ তাই শহরে প্রেরণ করলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই শহরের নিকটে পৌঁছে হামলা করলেন। আদি ইবনে হাতিম পলায়ন করে সিরিয়া চলে গেলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতিম তাইর কন্যাকে বন্দী করে নিয়ে এলেন এবং তাদের মন্দির থেকে দুটি তলোয়ার লুট করে নিয়ে এলেন। তলোয়ার দুটি হারস ইবনে আবি উমর লটকিয়েছিল। হাতিম তাইর কন্যা হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দয়া প্রার্থনা করল। তিনি বললেন, আমি তোমাদের উপর দয়া করলাম, অর্থাৎ তোমাকে মুক্ত করে দিলাম, কিন্তু তুমি যাওয়ার জন্য খুব তাড়াহুড়ো করো না। কোনো বিশ্বস্ত ও সম্মানিত লোক পেলে আমি তোমাকে তার সাথে তোমার দেশে পাঠিয়ে দেব। ইতিমধ্যে সিরিয়া থেকে কয়েকজন লোক আসলো। তিনি তাদের সাথে ওই কন্যাকে কিছু কাপড় চোপড় ও পাথেয় দিয়ে বিদায় করলেন। এই কন্যা যখন তার ভাই আদি ইবনে হাতিমের নিকট পৌঁছল, তখন আদি তার বোনকে জিজ্ঞেস করলেন যে, তুমি ওই ব্যক্তিকে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিরূপ পেয়েছ?
সে বলল, তিনি সাক্ষাতে যোগ্য, অতি চরিত্রবান ও পরম দয়ালু। আদি একথা শুনেই উঠে দাঁড়ালেন এবং নিজ সম্প্রদায়ের পক্ষ থেকে প্রতিনিধি হয়ে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলেন। তিনি তাকে খুব সম্মান দিলেন এবং মসজিদে নববী থেকে নিজের সাথে ঘরে নিয়ে এসে বিছানায় বসালেন। একটি স্ত্রীলোক পথিমধ্যে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কিছু কথা বলতে চাইল। তিনি তার কথা শেষ না হওয়া পর্যন্ত ধৈর্য সহকারে দাঁড়িয়ে থাকলেন। আদি ইবনে হাতিমকে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চরিত্র খুবই প্রভাবিত করল। এরপর তিনি আদি ইবনে হাতিমকে কিছু উপদেশ দিলেন। আদি ইবনে হাতিম তার হাত বাড়িয়ে দিলেন, বায়াত গ্রহণ করলেন এবং মুসলমান হয়ে নিজ সম্প্রদায়ের কাছে ফিরে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম প্রতিনিধি। তাবুক থেকে প্রত্যাবর্তন করার পর প্রতিনিধি দলগুলোর কাণ্ড এরূপ ছিল যে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে কোথাও যেতে পারতেন না, কেননা আরব গোত্রগুলো অনবরত এসে এসে ইসলামে প্রবেশ করছিল। হজ্জের মৌসুম এলে তিনি তার স্থলে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হজ্জের আমির বানিয়ে রওনা করে দিলেন এবং নিজের পক্ষ থেকে ২০টি উট কুরবানি করার জন্য তার সাথে প্রেরণ করলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি করার জন্য নিজের পক্ষ থেকেও ৫টি উট দিলেন। ৩০০ মুসলমানের কাফেলা রওনা হল। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওনা হওয়ার পর সূরা বারায়াতের ৪০টি আয়াত নাজিল হল। এই আয়াতগুলোতে বলা হয়েছিল যে এবছরের পর মুশরিকরা মসজিদে হারামের নিকট যেতে পারবে না এবং উলঙ্গ হয়ে বাইতুল্লাহ তাওয়াফ করতে পারবে না। আর যার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো চুক্তি করেছেন তা সেই সময় পর্যন্ত পূর্ণ করা হবে। হজ্জের সময় এই কথাগুলো ঘোষণা করা জরুরি ছিল। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই আয়াতগুলো দিয়ে তাঁর উটনির উপর সওয়ার করিয়ে রওনা করে দিলেন এবং বলে দিলেন যে হজ্জের পর কুরবানির দিন দাঁড়িয়ে সবাইকে এই আয়াতগুলো শুনিয়ে দেবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হলেন এবং দাউমাতুল হুলাইফা নামক মঞ্জিলে গিয়ে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলার সাথে মিলিত হলেন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, তুমি আমির হয়ে এসেছ না মামুর, অর্থাৎ অধীন হয়ে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আমি মামুর হয়ে এসেছি, আমির আপনিই থাকবেন, আমাকে শুধু এই আয়াতগুলো শুনিয়ে দেওয়ার জন্য আদেশ করা হয়েছে। সেখান থেকে রওনা হয়ে তাঁরা মক্কা পৌঁছলেন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমির হিসেবে হজ্জের রুকনগুলো আদায় করলেন। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা বারায়াতের আয়াতগুলো শুনিয়ে দিলেন। এবছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা উম্মু কুলসুম ইন্তিকাল করেন। এবছরই হজ ফরজ হয়।
এবছরই হজ মুসলমানদের পরিচালনাধীনে আসে। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদেরকে আরকানে হজ্জের তালিম দেন। এই হজ্জের পর সকল মুশরিককে মাত্র 4 মাসের সময় দেয়া হয় এবং ঘোষণা দেয়া হয় যে 4 মাসের পর আল্লাহ ও তাঁর রাসূল মুশরিকদের বেলায় সম্পূর্ণ দায়িত্বমুক্ত। এই ঘোষণা শুনে মক্কায় যেসব লোক তখনও শিরকের উপর দৃঢ় ছিল তারাও ইসলামে প্রবেশ করল এবং সর্বদিক থেকে বিভিন্ন গোত্র দলে দলে এসে মুসলমান হতে লাগল। কোনো কোনো ঐতিহাসিক লিখেন, এই বছরই তাবুক থেকে প্রত্যাগমন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরানের বাদশাহ কিসরার কাছে পত্র প্রেরণ করেছিলেন, সপ্তম হিজরির ঘটনাবলীতে যার উল্লেখ করা হয়েছে। এই বছরই মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই মারা যায়। বিদায় হজ। দশম হিজরির মুহাররম থেকে বছরের শেষ পর্যন্তই প্রতিনিধি দলের আগমন ও আরব গোত্রগুলোর ইসলাম গ্রহণের ধারা অব্যাহত রইল। রবিউস সানিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 400 সাহাবার সাথে নাজরান ও তার আশেপাশের লোকদের কাছে প্রেরণ করলেন এবং বলে দিলেন যে লোকদেরকে 3বার ইসলাম দাওয়াত দেবে এবং তারা যখন ইসলাম গ্রহণ করবে তখন ইসলামের তালিম দেবে, লড়াই করবে না। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে পৌঁছার সাথে সাথে তারা সানন্দে ইসলাম গ্রহণ করল। ইসলাম গ্রহণকারীদের মধ্যে বনু হারস ইবনে কাবও সামিল ছিল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য সাহাবাকে ডেকে পাঠালেন এবং আমর ইবনে হুজাইমকে সেখানে ইসলাম শিক্ষাদানের জন্য প্রেরণ করলেন। দশম হিজরির রমজান মাসে 3 সদস্য বিশিষ্ট গাসানি প্রতিনিধি দল এল। তারা নবীর দরবারে হাজির হয়ে খুশি মনে ইসলাম কবুল করল এবং আপন সম্প্রদায়ের কাছে ফিরে গেল, কিন্তু তাদের সম্প্রদায় ইসলাম কবুল করল না। দশম হিজরির সওয়াল মাসে 7 সদস্য বিশিষ্ট সালমান প্রতিনিধি দল আগমন করল। প্রতিনিধি দলে তাদের সর্দার হাবিব ইবনে আমরও ছিলেন। এরাও মুসলমান হল এবং দিনের জরুরি বিষয়গুলোর তালিম নিয়ে ফিরে গেল। আরেক দিন হাবিব ইবনে আমর হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, উৎকৃষ্টতম আমল কি? তিনি বললেন, সময় মতো সালাত আদায় করা। এই দিনগুলোতেই 10 সদস্য বিশিষ্ট আজদের প্রতিনিধি দল আগমন করল। এরাও সবাই ইসলাম গ্রহণ করল এবং তাদের তাবলিগে তামাম কবিলা ইসলাম গ্রহণ করল। আজদ গোত্র ও জার্স গোত্রের মধ্যে এই ইসলাম গ্রহণ নিয়ে যুদ্ধ হল। জার্সবাসী যুদ্ধে আগে তাদের দু ব্যক্তিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা জানার জন্য মদিনা প্রেরণ করেছিল। এরা দুজন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এলো, তখন তিনি তাদের বললেন যে জার্সবাসীর মধ্যে যুদ্ধ হয়েছে এবং জার্সবাসী পরাজিত হয়েছে। এরা দুজন যখন ফিরে গেল এবং ঘটনা বর্ণনা করল, তখন সমস্ত জার্স গোত্র মুসলমান হয়ে গেল। এই বছরই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামন প্রেরণ করলেন। সেখানকার লোকদেরকে মূর্তি পূজার অপকারিতা ও তাওহীদের উপকারিতা বোঝানোর জন্য, অর্থাৎ ইসলাম প্রচারের জন্য।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম প্রচারের ফলে ইয়ামনের বিখ্যাত হামাদান গোত্রের সবাই মুসলমান হয়ে গেল। এরপর ইয়ামনের সবগুলো গোত্র একের পর এক ইসলাম গ্রহণ করতে লাগল এবং তাদের প্রতিনিধি দলসমূহ মদিনা মুনাওয়ারায় এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মোলাকাত করল। এই বছরই মুরাদ গোত্রের প্রতিনিধি দল কিন্দা রাজ্য থেকে আলাদা হয়ে মদিনা আগমন করল এবং ইসলাম গ্রহণ করে ফিরে গেল। এই বছরই কবিলা আব্দ কায়েসের প্রতিনিধি দল জারুদ ইবনে আমরের নেতৃত্বে আগমন করল। এরা খ্রিস্ট ধর্মাবলম্বী ছিল। সবাই মুসলমান হয়ে ফিরে গেল এবং স্বীয় গোত্রের সবাইকে মুসলমান করল। মুসাইলামা কাজ্জাব। এবছরই ইয়ামামা থেকে বনু হানিফার প্রতিনিধি দল আগমন করল। প্রতিনিধি দলে Musaylama ibn Habib Kazzab, Jurjan ibn Anham, Talq ibn Ali, Salman ibn Hanzala প্রমুখ অন্তর্ভুক্ত ছিল। এরা মদিনায় পৌঁছে ইসলাম গ্রহণ করল। 15 দিন অবস্থান করে উবাই ইবনে কাবের নিকট কুরআন মাজিদ শিখতে থাকল। এই প্রতিনিধি দলের অন্যান্য সবাই প্রায়ই হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির হতো, কিন্তু মুসাইলামা অনুমতি নিয়ে অবস্থানস্থলে আসবাবপত্র হেফাজত করার জন্য থাকত। এই বছরই বনু কিন্দার 10 বা ততোধিক সদস্যের প্রতিনিধি দল আগমন করল। এই সময়ই কিনানার প্রতিনিধি দলের সাথে হাদরামাউতের প্রতিনিধি দলও আগমন করল। এরা সবাই আনন্দচিত্তে ইসলাম গ্রহণ করল। এই সময়ই ওয়ালিদ ইবনে হুজর হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে মুসলমান হল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইসলাম গ্রহণের দরুন খুব আনন্দ প্রকাশ করলেন এবং মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ানকে নির্দেশ দিলেন ওয়াইল ইবনে হুজরকে নিয়ে গিয়ে অবস্থান করাতে। ওয়াইল ইবনে হুজর ছিলেন আরোহী এবং হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন পদাতিক। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পথিমধ্যে বললেন, আপনি আপনার পাদুকা দুটি আমাকে দিয়ে দিন, আমার পা দুটি মাটির গরমে জ্বলে যাচ্ছে। ওয়াইল বললেন, আমি আমার পাদুকা দেব না, কেননা আমি তা পরিধান করেছি। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তবে আপনি আপনার সওয়ারির পিছনে আমাকে বসিয়ে নিন। ওয়াইল জবাব দিলেন, তুমি বাদশাহর সাথে সওয়ারির উপর বসতে পারবে না। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার পা দুটি তো জ্বলে যাচ্ছে। ওয়াইল বললেন, আমার উটনির ছায়ায় চলাই তোমার জন্য যথেষ্ট। এই ওয়াইলই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে তাঁর নিকট প্রতিনিধি হয়ে গেলে তিনি তাকে খুব সম্মান করেছিলেন। এই বছরই মাহারিবের 3 সদস্যের এবং নাদহাজের 15 সদস্যের প্রতিনিধি দল আগমন করল। তারা কোরআন পাঠ শিখল এবং ইসলামের বিধিবিধান শিক্ষা করে নিজ সম্প্রদায়ের মধ্যে ফিরে গেল। মুবাহালা। এই বছরই নাজরানের খ্রিস্টানদের একটি প্রতিনিধি দল আগমন করল। এই দলে 70 জন আরোহী, মতান্তরে 14 জন আরোহী ছিল। তাদের সর্দার আব্দুল মাসিহ ও তাদের প্রধান ধর্মযাজক আবু হারিসাও ছিলেন। তারা মসজিদে নববীতে প্রবেশ করে তর্ক বিতর্ক শুরু করে দিল। ইতিমধ্যে সূরা আলে ইমরানের প্রথম আয়াত ও আয়াতে মুবাহালা নাজিল হল।
হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ইসলাম গ্রহণ করতে বললে তারা অত্যন্ত অভদ্র আচরণ করল। তিনি তাদের বললেন, ঈসা আলাইহিসসালাম আল্লাহর নিকট ঠিক তেমনি ছিলেন যেমনি ছিলেন আদম আলাইহিসসালাম, আর আদম আলাইহিসসালাম ছিলেন মাটি দ্বারা সৃষ্ট। খ্রিস্টানরা বলল, না, বরং ঈসা আলাইহিসসালাম আল্লাহর পুত্র ছিলেন। তিনি বললেন, তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী হও তবে আমার সাথে ময়দানে চলো। আমার প্রিয় পরিজন ও আত্মীয় স্বজনও আমার সাথে থাকবে। উভয় পক্ষ পৃথক স্থানে বসে বলবে যে মিথ্যাবাদী তার উপর আল্লাহর আজাব নাজিল হোক। এ কথা শুনে তারা নীরব হয়ে গেল। পরদিন সকালে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে ময়দানে হাজির হলেন এবং ওই খ্রিস্টানদের বললেন যে আমি যখন এই দোয়া করব যে আমাদের মধ্যে যে মিথ্যাবাদী তার উপর আল্লাহর আজাব নাজিল হোক, তখন তোমরা আমিন বলবে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রস্তুতি দেখে খ্রিস্টানরা ভীত হয়ে বলল, আমরা মুবাহালা করব না। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুবাহালা না করলে ইসলাম কবুল করো এবং মুসলমান হয়ে যাও। তারা বললেন, আমরা জিজিয়া দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা যদি মুবাহলা করত তবে দুনিয়ায় কিয়ামত পর্যন্ত কোনো খ্রিস্টান থাকত না। যাওয়ার সময় খ্রিস্টানগণ তাদের জন্য একজন আমিন অর্থাৎ তহসিলদার নিযুক্ত করতে বললেন। তিনি হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের সাথে পাঠালেন। কিছুদিন পর নাজরানের সমস্ত খ্রিস্টান মুসলমান হয়ে গেল। ইয়ামনের প্রায় সবগুলো গোত্র এবং ইয়ামনের বাদশাহ বাজান মুসলমান হয়েছিলেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা ইয়ামন দেশের শাসনভার বাজানকেই সোপর্দ করেছিলেন। এই বছরই বাজান ইন্তিকাল করেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজানের ইন্তিকালের পর শাহর ইবনে বাজান, আমির ইবনে শাহর হামদানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুইজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখকে ইয়ামন দেশের এক একটি অংশের শাসনকর্তা নিযুক্ত করেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্যান্য কয়েকজন সাহাবী সহ ইয়ামন প্রেরণ করেন। তিনি তাদেরকে এই মর্মে তাকিদ করলেন যে, যে পর্যন্ত কেউ মোকাবেলা শুরু না করবে তোমরা অস্ত্র ধারণ করবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামন দেশে থাকতে ও সাদাকা ওয়াসিল করার জন্য পাঠানো হয়েছিল। এইসব ঘটনার পর জুকাআদা মাস এলো। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম হিজরির জুকাআদা মাসে মদিনা মুনাওয়ারা থেকে বায়তুল্লাহর হজ করার জন্য রওনা হলেন। তার সাথে মুহাজির, আনসার ও আরব নেতৃবৃন্দের একটি জামায়াত এবং কুরবানির ১০০ উট ছিল। মক্কায় তিনি জুলহাজ মাসের রোববার প্রবেশ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইয়ামনে জাকাত ওয়াসিলের জন্য গিয়েছিলেন, মক্কায় তাঁর সাথে এসে মিলিত হলেন এবং হজ আদায় করলেন। বিদায় ভাষণ। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার লোকদেরকে হজ্জের আহকাম শিক্ষা দেন এবং আরাফাতে একটি ভাষণ দান করেন। হামদ ও সানার পর তিনি বলেন, জনমণ্ডলী, আমার কথা শ্রবণ করো, কেননা আমি আগামী বছর কিংবা তারপর এই জায়গায় তোমাদের সাথে মিলিত হতে পারব বলে মনে হয় না। জনমণ্ডলী, আজকের এই দিন ও এই মাস যেমনি হারাম ও মর্যাদাপূর্ণ, তেমনি তোমাদের পরস্পরের জানমালও তোমাদের পরস্পরের জন্য হারাম ও মর্যাদাপূর্ণ। অর্থাৎ মুসলমানদের জানমালের হেফাজত প্রত্যেক মুসলমানের করা উচিত। আমানতসমূহ তার মালিকদের কাছে ফিরিয়ে দেওয়া উচিত। অন্যের উপর জুলুম করবে না, তাহলে তোমাদের উপরও জুলুম করা হবে না। সুদ হারাম। এই সরজমিনে শয়তানের পূজা করা হবে না। শয়তান এ ব্যাপারে নিরাশ হয়েছে, তবে ছোট ছোট বিষয়ে তার আনুগত্য করা হবে। সুতরাং শয়তানের আনুগত্য থেকে তোমরা দূরে থাকবে। হে লোক সকল, তোমাদের উপর তোমাদের স্ত্রীদের অধিকার রয়েছে যেমনিভাবে তোমাদের স্ত্রীদের উপর তোমাদের অধিকার রয়েছে। স্ত্রীদের সাথে সদাচরণ করবে। আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, একটি আল্লাহর কিতাব, অপরটি তার নবীর সুন্নাত। যে পর্যন্ত তোমরা কিতাব ও সুন্নাতের উপর আমল করবে পথভ্রষ্ট হবে না। মুসলমান একে অপরের ভাই। একজন মুসলমানের সম্পদ আরেকজন মুসলমানের বিনা অনুমতিতে ভোগ করা বৈধ নয়। তোমরা একে অন্যের উপর জুলুম করবে না। তারপর তিনি লোকদের জিজ্ঞেস করলেন, আমি কি আল্লাহর বিধান তোমাদের কাছে পৌঁছে দিইনি? সবাই সমবেতভাবে উত্তর দিল, হ্যাঁ, আপনি অবশ্যই আল্লাহর বিধান আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। তিনি বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো। তিনি এই ভাষণে এমনিভাবে কথাগুলো বললেন যেমনিভাবে কেউ কারো থেকে বিদায় গ্রহণ করে কিংবা বিদায় দান করে। এই জন্য এই হজ্জের নাম হুজ্জাতুল বিদা বা বিদায় হজ নামে পরিচিত। তিনি এবছর খুতবার মধ্যে বিশেষভাবে ইসলামী আহকাম প্রচার করেন। তাই এই হজকে হুজ্জাতুল বালাগ নামেও নামকরণ করা হয়। এই ভাষণ শেষ হওয়ার পরই হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতা এক পিয়ালা দুধ পাঠিয়ে দেন। তিনি তা পান করেন। এই হজ্জে লক্ষাধিক মুসলমানের সমাবেশ হয়। কারো কারো মতে 1,24,000 সাহাবা এইবার তাঁর সাথে হজ করেন। তিনি ওই দিন এও বলেন যে ইতিপূর্বে সকল নবী যা কিছু বলেছেন সবচেয়ে উত্তম বাণী হচ্ছে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক ও একক, তার কোনো অংশীদার নেই, রাজত্ব তাঁরই, প্রশংসাও তাঁরই, তিনি সর্বশক্তিমান। আরাফাতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে থেকেই বলেছিলেন, আজ তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম এবং তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দিন মনোনীত করলাম। সূরা মাইদা আয়াত নম্বর 3। এই আয়াত তখনই নাজিল হয়। এই আয়াত শ্রবণ করে অনেক সাহাবী খুশি হন, দিন ইসলাম আজ পূর্ণাঙ্গ হয়েছে। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো রহস্যবিদ সাহাবা অশ্রু সজল নয়নে বললেন, এই আয়াত থেকে বিচ্ছেদের গন্ধ আসে, কেননা দিন পূর্ণাঙ্গ হওয়ার পর নবীর প্রয়োজনীয়তা ফুরিয়ে গেছে। হজ সমাপন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রওনা করেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামন থেকে আগমন করে হজ্জে শরিক হয়েছিলেন। তার সঙ্গীরা তার সম্পর্কে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কিছু অভিযোগ করেছিল, যা ইয়ামনবাসীর কিছু ভুল বোঝাবুঝির দরুন সৃষ্টি হয়েছিল। তিনি এই অভিযোগ শুনে গাদিরে খুম নামক স্থানে এক বক্তৃতা দিলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসা করলেন। বক্তৃতায় তিনি বললেন, যে আমার বন্ধু সে আলীর বন্ধু, যে আলীর শত্রু সে আমার শত্রু। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর এই বক্তৃতার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুবারকবাদ দিলেন এবং বললেন, আজ থেকে আপনি আমার বিশিষ্ট বন্ধু। মদিনা মুনাওয়ারায় ফিরে আসার পর হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র ইব্রাহিম ইন্তিকাল করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতা। হিজরতের একাদশতম বছর, একাদশতম হিজরির মুহাররম মাসে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্বরে আক্রান্ত হন এবং ক্রমে জ্বর বৃদ্ধি পেতে থাকে। তার অসুস্থতার খবর ছড়িয়ে পড়লে কোনো কোনো বিশৃঙ্খলা সৃষ্টিকারী মাথাচাড়া দিয়ে উঠে। মুসাইলামা, তুলাইহা, খোয়াইলিদ, আসওয়াদ, সাজাহ বিনতে হারিস পৃথক পৃথকভাবে নবুয়তের দাবি করল। তারা মনে করল যে যেভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামিয়াব হয়েছেন তেমনিভাবে তারাও কামিয়াব হবে। কিন্তু আল্লাহ তাআলা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যতার উপর আরেকটি সিল মেরে দিলেন। এদের সবাই ব্যর্থ, অপদস্থ ও পরাভূত হয়। এদের মধ্যে মুসাইলামা কাজ্জাব ইয়ামামায় এবং আসওয়াদ ইবনে কাব আনাসি ইয়ামেনে খুব খ্যাতি লাভ করেছিল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পীড়িতাবস্থায় একদিন বাইরে বের হলেন। মাথা ব্যথার কারণে তার মাথায় একটি পট্টি বাঁধা ছিল। তিনি বললেন, আমি রাতে স্বপ্ন দেখেছি আমার হাতের কবজিতে দুটি সোনার কঙ্কন। আমি ওই দুটিকে অবাধ্য ভেবে ছুঁড়ে মেরেছি। এই স্বপ্নের আমি ব্যাখ্যা করেছি। এই কঙ্কন দুটি ওই দুজন কাজ্জাব অর্থাৎ মিথ্যাবাদী, অর্থাৎ ইয়ামামাবাসী মুসাইলামা কাজ্জাব ও ইয়ামনবাসী আসওয়াদ কাজ্জাব। আসওয়াদ কাজ্জাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায়ী ফিরোজ নামক একজন সুপুরুষের হাতে নিহত হয়। আর মুসাইলামা কাজ্জাব হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে হযরত হামজা হন্তা। ওয়াসি প্রায় বলতেন যে আমি কাফির অবস্থায় একজন উৎকৃষ্ট মানুষকে এবং মুসলমান অবস্থায় একজন নিকৃষ্ট মানুষকে হত্যা করেছি। প্রিয় ভাইরা, আজ এখানেই সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোগ বৃদ্ধি এবং ওফাত বা বিদায় কাহিনী শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।